দেখেন আমাদের কমিয়ানদের মধ্যে যদি আবেগ থাকে নিরানব্বই পার্সেন্ট বিবেক থাকে এক পার্সেন্ট অথচ একটা যুদ্ধের জন্য সামনে অগ্রসরের জন্য বিবেকের প্রয়োজন ছিল নব্বই পার্সেন্ট আবেগের প্রয়োজন ছিল মাত্র এক পার্সেন্ট যেখানে বিবেকের প্রয়োজন সবচেয়ে বেশি সেখানে আমাদের বিবেক খুবই অনুপস্থিত শুধু আবেগ অথচ আবেগে কাজ চলে না বিবেকে কাজ চলে আমি আমার কমিয়ানদেরকে আবার মেসেজ দিতে চাই বর্তমানে কিন্তু আমাদের আবেগকে কাজে লাগিয়ে আমাদের চির দুশ্মনেরা আমাদেরকে ব্যবহার করার কৌশল শুরু করেছে অলরেডি চলছে যদি এখনো তোমাদের বিবেক উদায় না হয় আবার বসবা আবার আস্থা করে নিমজ্জিত হবা আমাদেরকে বানিয়ে উদারপন্থী আমাদের ঐক্যের স্লোগান দিয়ে এমন কিছু কাজ করাবার চেষ্টা করবে যে কাজগুলি আমাদের মুরব্বীদের সম্পূর্ণ খেলাফ সম্পূর্ণ মতের খেলাফ সম্পূর্ণ মতের উল্টা খবরদার আমরা সবচেয়ে বেশি ঐক্য প্রয়সী আমরা সবচেয়ে বেশি আত্মত্যাগী কিন্তু কখন ইসলাম নীতি ও আদর্শের কাছে আমাদের সে ত্যাগী কেউ না ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমাদের যে ত্যাগী কেউ না ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমাদের সে বড় ত্যাগী আর কেউ না

যুদ্ধ করা এক জিনিস বিজয় হওয়া এক জিনিস বিজয়কে ধরে রাখা জিনিস খবরদার তোমাকে আমাকে আমাদের চিহ্নিত শত্রুরা যারা আমাদেরকে সহ্যই করতে পারে না অমিয়ানদেরকে সহ্য করতে পারে না হকানি পীর বুজুর্গদেরকে যারা সহ্য করতে পারে না সহ্য করতে পারে নাই এরা বিভিন্ন রূপে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে তারা আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করে খবরদার বিবেকবান হয়েও আবেগী হও না যদি তোমাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট বিবেক থাকে সেখানে এক পার্সেন্ট আবেগ থাকা চাই কিন্তু তোমাদের আবেগ তো নিরানব্বই পার্সেন্ট বিবেক তো মাত্র এক পার্সেন্ট আমি আমার তোলাবাদেরকে বলবো আমার বলবো নেতৃত্ব নির্বাচন করার ব্যাপারে খুবই সতর্কতা কোন একজন ইমাম নির্বাচন করার ব্যাপারে আমরা এত সতর্ক অত জাতি ইমাম জাতীয় নেতা নির্বাচন করার ব্যাপারে আমরা এত অবহেলিত কেন এত সতর্ক অসতর্ক কেন কারণটা কি দ্বিতীয়বার কেউ যেন আমাদের আবেগকে অন্যদিকে ডাইভার্ট করতে না পারে দ্বিতীয়বার আমাদেরকে ব্যবহার করে কেউ যেন আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত করতে না পারে সাহস থাকবে এই দেশ মেরামত করার কারিগর তোমরা এই দেশকে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে দেশ চালাতে হবে দেখো যে কোনো দেশে বিপ্লব হওয়ার পরে অনেক কিছু ঘটে ঘটবে ঘটতেছে সতর্ক থাকিও সজাগ থাকিও তুমি জয় করার পরে ঘুমিয়ে যেও না তাহলে শত্রুরা তোমার সমস্ত ঘর বাড়ি লুটপাট করে নিয়ে যাবে সতর্ক থাকো আজকে আলহামদুলিল্লাহ আমাদের ভূমিকা সম্পর্কে কেউ স্বীকার করতে পারবে না দুই হাজার চব্বিশের আন্দোলনে এই বিজয়ে আমাদের ভূমিকা ছিল সবচেয়ে বড় শক্তিশালী যা দুনিয়ার ইতিহাস জীবন বা স্বীকার করতে বাধ্য হবে এই জন্য আমি তোলাবাদেরকে বলবো হকানি বলা মায়াম বলবো সতর্ক থাকুন খুব খেয়াল রাখুন আমাদের আবেগ এবং বিবেক যেন উভয়টাই থাকে শুধু আবেগই হয়ে না যখন যেই সময় আপনাদেরকে বাস ডাক দেওয়া হবে আর ছাপিয়ে পাবেন তা না আপনি অবশ্যই দেখতে কে ডাক দিছে সে কে কেন ডাক দিছে উদ্দেশ্যটা কি কি পরীক্ষিত এ নাবিক কি পরীক্ষিত নাবিক এই পাইলট কি পরীক্ষিত পাইলট এই ড্রাইভার কি পরীক্ষিত ড্রাইভার এই নেতা কি পরীক্ষিত নেতা অনেক কিছু প্রশ্ন আছে সব কিছু প্রশ্ন করে তারপরে সামনে কদম বাড়ান বহু ভুল আমরা করেছি সামনে আর ভুল করতে চাই না আমরা সতর্ক হয়ে আমরা কাজ করতে চাই এই দেশকে করতে চাই এই মানুষকে গড়তে চাই এই মানুষের চাঁদ মালে নিরাপত্তা দিতে চাই দাওয়াত কলেমার দাওয়াত দিনের দাওয়াত ইসলামের দাওয়াত না মানুষের কাছে কাছে পৌঁছাতে চাই সবাইকে দিন দান বারবার চেষ্টা করতে হবে সবাইকে দাওয়াত দিতে হবে اصلاح করতে হবে এই দেশটাকে গড়তে হবে আমাদের শাইখ মুর্শেদ বরআল্লাহু বারাকাদাও স্পষ্ট বলেছেন নিজে সংশোধন হওয়ার ভিত্তিতে দেশকে সংশোধন করতে হবে নিজে করার ভিত্তিতে দেশকে করতে হবে আজকেও আমি ঢাকায় বক্তৃতা করেছি ছাত্ররা নিজেদেরকে আরো গড়। এখন পড়ার টেবিলে যাওয়ার সময় নিজেকে আরো করতে হবে গোটা দুনিয়া নেতৃত্ব দিতে হবে সব জায়গায় নেতৃত্ব উপর করতে হবে এই জন্য তোমাকে আমাকে অনেক বেশি করতে হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে নিজেকে করার ভিত্তিতে সমাজ দেশ গোটা জাতিকে গোটা দুনিয়াকে মেরামত করার গঠন করার তৌফিক দান করে আল্লাহ মামিন হুসেন ওয়াল তহফিল্লা ও তার

আল্লাহ গোটা দুনিয়ার হককানি মাদারিজগুলিকে আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হককানি মাদারিজগুলিকে আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হক্কানি মাদারিজগুলিকে আপনি কবুল করে নেন ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ এই দেশকে রক্ষা করার জন্য জালেমকে হটাবার জন্য যারা জীবন দিয়েছে ইসলামের জন্য যারা জীবন দিয়েছে

وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه وأجواجه وأتباعه أجمعين ورحمنا بهم برحمتك يا